রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাফাবিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। কোনো মানুষ থেকে কোনো কিছু শুনে সেটা প্রচার করতে থাকা, সেটা বলতে থাকা মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। আপনি কারো কাছ থেকে কোনো কিছু শুনেছেন, সেটা জাস্টিফাই না করে, সেটা বিচার বিশ্লেষণ না করে, সত্যতা যাচাই না করে সেটা প্রচার করা ব্যাপক হারে, এটা কিন্তু ইসলামে নিষেধ করা হয়েছে। অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের আলামত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। দূরে এবং কাছে, দেশ বিদেশ থেকে যারা দেখছেন আপনাদের সকলকে জানাই এআরপি বাংলা ওয়াজ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ আমাদের মাঝে একটি প্রশ্ন এসেছে। প্রিয় হুজুর, আপনাদের এআরপি মিডিয়ার মাধ্যমে অনেক কিছু জানতে পারি। আজকে জানার বিষয় হলো, কারো মিথ্যা মৃত্যু সংবাদ করার শাস্তি কি? সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি অনেকে মিথ্যা সংবাদ প্রচার করছে, বেগম খালেদা জিয়া নাকি মারা গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। না ভাই, বেগম খালেদা জিয়া আছে না নাই সে কথা আমরা বলতে পারবো না, তবে মিথ্যা সংবাদ প্রচার করার শাস্তি কি, এ নিয়ে আজকে আলোচনা করবে মুফতি আব্দুর রাজ্জাক আল কাদেরী সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম
জি হজরত, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন এবং শুনেছেন যে আমাদের মাঝে প্রশ্ন করছে, জানার খুব ইচ্ছা, মিথ্যা সংবাদ, অর্থাৎ এই যে বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন, তিনি মারা গেছে না আছে, এই ব্যাপারে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে কেউ বলে তিনি ইন্তেকাল করেছেন, কেউ বলে বেঁচে আছে, নানান রকমের নানান গুঞ্জন শোনা যাচ্ছে। তা আমার ভাইটি জানতে চাচ্ছে যে যদি বেঁচে থাকে তা মিথ্যা সংবাদগুলো কেন প্রচার করে? তো আজকে আপনার মাধ্যমে আমরা এটাই জানতে চাই যে মিথ্যা সংবাদ প্রচার করা, মিথ্যা খবর দেওয়া এবং বেগম খালেদা জিয়ার ব্যাপারে তিনি আছে না নাই সঠিক তথ্যটা কিভাবে জানতে পারবে বা বুঝতে পারবে, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, বিশেষ করে এআরপি বাংলা ওয়াজ মিডিয়ার পরিচালক মুফতি আব্দুর রহমান আল কাদেরী সাহেবকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের এক ভাই যিনি প্রশ্ন করেছেন, বিষয়টি যদিও রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে, রাজনৈতিক ইস্যু, যেহেতু তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, একজন দেশনেত্রী, সেই হিসেবে আমরা আসলে রাজনৈতিক আলোচনা থেকে দূরে থাকার চেষ্টা করি। এরপরেও এখানে একটি কথা, যে মিথ্যা সংবাদ প্রচার করার শাস্তি কি হতে পারে, সেজন্যই বলা। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, সূরাতুজ জুমারের তিন নম্বর আয়াতের শেষাংশে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া কাযিবুন কাফফার, নিশ্চয়ই আল্লাহ তাআলা মিথ্যাবাদী এবং কাফেরদেরকে পথ দেখান না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যেটি সরল সঠিক পথ সেটি দেখান না। তো অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাফাবিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, কোনো মানুষ থেকে কোনো কিছু শুনে সেটা প্রচার করতে থাকা, সেটা বলতে থাকা মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। আপনি কারো কাছ থেকে কোনো কিছু শুনেছেন, সেটা জাস্টিফাই না করে, সেটা বিচার বিশ্লেষণ না করে, সত্যতা যাচাই না করে সেটা প্রচার করা ব্যাপক হারে, এটা কিন্তু ইসলামে নিষেধ করা হয়েছে। অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের আলামত বলতে গিয়ে তিনি বলেছেন যে আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের আলামত হলো তিনটি। ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে, ওয়া ইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে ওয়াদার খেলাফ করে, ওয়া ইদা তুমিনা খানা, যখন তার কাছে আমানত রাখা হয় সে তার ওই আমানতের খেয়ানত করে। সুতরাং কোনো কিছু না না জেনে, যাচাই না করে, বিচার বিশ্লেষণ না করে একজনের কাছ থেকে মিথ্যা গুজব শুনে সেটা ছড়িয়ে দেওয়া, এটা মারাত্মক অপরাধ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যারা মিথ্যা কথা বলে তাদেরকে মুনাফিক বলেছেন। আর মুনাফিকের শাস্তির ব্যাপারে আল্লাহ বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যারা মিথ্যাবাদী তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিক আখ্যা দিয়ে বলেছেন যে তারা জাহান্নামের নিম্ন দেশে, তলদেশে অবস্থান করবে। এখন এখানে যে বিষয়টি যে ভাই জানতে চেয়েছেন যে বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ মিথ্যাভাবে বিকৃত করে প্রচার করছে। দেখুন, আমরা এখন বর্তমান যুগে এই সময় আমরা সবাই সোশ্যাল মিডিয়ার মুখাপেক্ষী, অর্থাৎ আমরা সোশ্যাল মিডিয়ার দিকে তাকিয়ে থাকি কখন কোন সংবাদ প্রচার করা হয়। বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমাদের দেশনেত্রী এবং বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি অত্যন্ত অসুস্থ, আইসিইউর মধ্যে আছেন, সেখান থেকে সিসিইউতে নেওয়া হয়েছে। কিন্তু এরপর ওনার পুত্রবধূ আমাদের তারেক জিয়া সাহেবের ওনার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান তিনি এসেছেন এবং বিদেশ থেকে, লন্ডন থেকে, চীন থেকে, বিভিন্ন জায়গা থেকে ডাক্তারের একটা ভোট বসেছে। এভার কেয়ার হসপিটালে ওনাকে দেখার জন্য, সাক্ষাৎ করার জন্য এসেছেন, তারা ভোট বসেছেন। বিভিন্ন আরব কান্ট্রি থেকে, বিশেষ করে কাতার থেকে ওনাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে চিকিৎসার জন্য নেওয়ার প্রস্তাব ছিল, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে সেটি স্থগিত হয়েছে। এবং সর্বশেষ যেটি যে আপডেটটি আমরা আজকে সোশ্যাল মিডিয়া দেখতে পেয়েছি, বিশেষ করে নির্ভরযোগ্য সূত্রে সময় টিভির একজন সাংবাদিক জনাব এমডি তানভীর হোসাইন, তিনি কিছুক্ষণ আগে তিনি বলেছেন সোশ্যাল মিডিয়ায় যে আলহামদুলিল্লাহ বেগম জিয়ার অবস্থা অনেকটা উন্নত হয়েছে এবং তিনি অল্প অল্প করে ওনার নিকট আত্মীয় যারা আছেন তাদের সঙ্গে কথা বলছেন। আপাতত ওনার লন্ডনের যে চিকিৎসার জন্য যাওয়ার কথা ছিল সেটি স্থগিত করা হয়েছে। সারা বাংলাদেশের সকল মসজিদে, মাদ্রাসায়, খানেকায় বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করা হয়েছে। তাহলে বোঝা গেল যে তিনি আলহামদুলিল্লাহ এখনও জীবিত আছেন। অ্যাজ এ মুসলিম হিসেবে আপনি থাকতে পারে, হতে পারে আপনি অন্য কোনো দল করেন, রাজনৈতিক পার্টি করেন, কিন্তু একজন মুসলিম হিসাবে যেহেতু ওনারও বাংলাদেশের জন্য অনেকটাই অবদান রয়েছে, ওনাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের অবদান অবশ্যই আছে, সেই হিসাবে ওনাদেরও অবদান আছে। তো তিনি যেহেতু মুসলিম, সেই হিসাবে আমাদের উচিত ওনার জন্য দোয়া করা, এবং আমরা দোয়া করেছি আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতা নসিব করেন। তবে হ্যাঁ, আপনারা যারা প্রচার করছেন তিনি মৃত্যুবরণ করেছেন, এটা আসলে সত্যতা না জেনে প্রচার করাটা নেহায়াত অন্যায় হবে। যেহেতু সকল মিডিয়া আপনার যেগুলো আছে, টিভি চ্যানেল যেগুলো, সেগুলো প্রচার করেছে যে তিনি দৈনিক ওনার আপডেট কিন্তু দিচ্ছেন যে তিনি সুস্থ আছেন, এখন একটু অবনতি হয়েছে এভাবে। কিন্তু আজকের যেটা সর্বশেষ আপডেট সেটি হচ্ছে তিনি আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। দেশবাসী আপনারা দোয়া করবেন, শুধু বেগম খালেদা জিয়া কেন, কাহারও পক্ষে, কাহারও জন্য, কাহারও বিরুদ্ধে অপপ্রচার যেন আমরা না করি। যদি অপপ্রচার করি তাহলে আমরা মিথ্যাবাদীর সামিল হয়ে যাব। আর মিথ্যাবাদীকে আল্লাহ তাআলা মুনাফিক আখ্যা দিয়েছেন, আর মুনাফিকের স্থান হবে আসফালি মিনান নার, জাহান্নামের তলদেশে। আল্লাহ পাক আমাদেরকে মিথ্যা সংবাদ প্রচার করা থেকে, মিথ্যা বলা থেকে হেফাজত করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।